দুইটি সুখবর একসাথে পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এখন অনেকটা ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি অসুস্থতার কারণে। আলহামদুলিল্লাহ, এখন একটু সুস্থ হয়েছি, তাই ভাবলাম একটা ভিডিও আপলোড করেই দিই। আর এর মধ্যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন আমার কি হয়েছে, কেন আমি ভিডিও আপলোড করতেছি না, আমার ভিডিও আপনারা পাচ্ছেন না। ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে রইল। আমাকে ভালোবাসেন বলে আপনারা প্রশ্ন করেছেন, জিজ্ঞেস করেছেন আমার কি হয়েছে। যাই হোক, দুইটা সুখবর একসাথে পেয়েছি, মানে সেটা ভিডিওর মাঝামাঝি অবস্থায় শেয়ার করব ইনশাল্লাহ। তো সকাল সকাল উঠে নুডলস করে নিয়েছি, তারপর বানিয়ে নিচ্ছি লাল চা, লেবু দিয়ে লাল চা। শীতকালে প্রত্যেক দিন সকালে এই চাটা না খেলে যেন কিছুই ভালো লাগে না। যাই হোক, তারপর আপনাদের ভাইয়া বাইরে চলে যাবে, মানে তার দোকানে চলে যাবে। তো প্রত্যেক দিন বের হওয়ার সময় আমাদের ছেলে প্রচণ্ড ঝামেলা সৃষ্টি করে, আমার অনেক বদনাম করবে। আমি সারাদিন তার সাথে কি কি করি, আমি নাকি তাকে অনেক মারধর করি, আমি নাকি তাকে অনেক বকাঝকা করি, এইসব কিছু বলে আর কি ওর বাবাকে। সকালে যখন বের হবে তখনই, মানে ওকে নিয়ে যাওয়ার জন্য আর কি, আমি বেশি অত্যাচার করি তো, তাই জন্য ও তার বাবার সাথে চলে যাবে। যাই হোক, যেটা বলেছিলাম, আজ থেকে প্রায় 4.5 মাস আগে আপনাদের ভাইয়া নতুন বিজনেস শুরু করেছে, আলহামদুলিল্লাহ। তো শুরু করার এক সপ্তাহ আগে কিংবা মানে 5 থেকে 6 দিন আগে হঠাৎ জানতে পারলাম যে আমিও মা হতে যাচ্ছি। তো তাই জন্য বললাম, দুইটা সুখবর একসাথে এসেছে আমাদের জীবনে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়ার নতুন ব্যবসার জন্য আর আমাদের পুচকু সোনাটার জন্য, যাতে সুন্দরভাবে আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে পৃথিবীর আলো যাতে সুন্দরভাবে দেখতে পারে, এই আর কি। তো আপাটা চলে এসেছে সকাল সকাল। সকালে যেহেতু কোনো কাজ নেই, আমি অনেক কাজ করে নিয়েছি, তাই জন্য বললাম আমাকে কিছু রুটি বানিয়ে দিন, আমি ফ্রোজেন করে রাখবো। তো রুটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, আমি অল্প করে ছেঁকে নিয়েছি এপিঠ এবং ওপিঠ। তারপর আমার কাছে এই প্লাস্টিকের পলিগুলা ছিল, এগুলা দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে নিয়েছি রুটিগুলা একটা একটা করে। এরপর 10-11টা করে করে আমি আলাদা পলির মধ্যে ঢুকিয়ে রাখবো। এখানে প্রায় 40টা মতো রুটি হয়েছে আর কি। এই যে আমি এভাবে দুইভাবে ভাগ করে রেখে দিয়েছি। তারপর আপনাদের ভাইয়া বাজার পাঠিয়ে দিয়েছে সকাল সকাল। এদিকে রুটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর বাজার নিয়ে এসেছে, সব কিছু একসাথে কমপ্লিট হয়ে যাচ্ছে আর কি। তো আসলে আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমার অনেক বেশি খারাপ লেগেছে, কারণ নতুন মনিটাইজেশন হয়েছে আমার চ্যানেলটা। এরই মধ্যে আমি অসুস্থ হয়ে পড়েছি। আসলে যখন শরীর ভালো থাকে না তখন কিছুই ভালো লাগে না, কি ভিডিও করব না কি এডিট করব, এসব কিছু মাথায় থাকে না আর কি। আমি প্রায় 1 মাস 2 থেকে 3 দিন মতো বাবার বাড়িতে ছিলাম। আমার আম্মু এসে নিয়ে গিয়েছিল আমাকে। তো সেখানে ছিলাম, সেখান থেকে যখন শীত চলে এসেছে, গ্রামে তো প্রচণ্ড শীত, তাই জন্য আর কি আমি চলে এসেছি সেখান থেকে। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন দোকানে খাবার দেওয়ার জন্য সেটাও রেডি করে নিয়েছি। তারপর বিকালে আমরা মা ছেলে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমি আর আমার ছেলে পরোটা এবং চা খেয়ে নিচ্ছি, দুধ চা। এরপর আর কি আমরা মা ছেলের সংসার, ছোট্ট একটা সংসার, আর আছে আমাদের পুচকে সোনা এখনো আল্লাহর কাছে। তো বিকালে মাগরিবের পর মানে হচ্ছে প্রায় 7টা 7:30টার দিকে আমার ছেলেকে নিয়ে একটু পড়তে বসেছিলাম। অনেক বেশি দুষ্ট, আপনারা যদি ওর কথাগুলো শুনেন অবাক হয়ে যাবেন, ও এত বেশি দুষ্ট। আমিও পড়তে বসেছি, ওকেও পড়তে বসিয়েছি। আমার তো হ্যাঁ, আরেকটা বিষয়, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই তো কয়েকদিন মানে 10-11 দিন মতো হচ্ছে, হয়তো আরও বেশি হবে, রেজাল্ট দিয়েছে। আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো রেজাল্ট এসেছে, তবে অতটা ভালো না, মোটামুটি। তো আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে, জানি না সামনে আর পড়ালেখা করতে পারবো কি না। আসলে সংসার হয়ে যাচ্ছে, সংসার এখন আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমার অনেক ইচ্ছা ছিল কিছু একটা করব পড়ালেখা শেষ করে, কিন্তু এখন ভাবতেছি সেটা সম্ভব না আসলে। এখনকার বাচ্চারা অনেক বেশি দুষ্ট প্রকৃতির হয়, এখনকার বাচ্চারা অনেক বেশি মানে কেন জানি না অন্যরকম হয়। আমার আম্মুরা বলতো শুনেছি যে আমরা নাকি অনেক শান্ত ছিলাম, তো সেই হিসাবে এখনকার বাচ্চারা কেমন জানি অন্যরকম। তাই জন্য ভয়ে ভয়ের মধ্যে আছি যে কি হবে, ওদেরকে কেমনে মানুষ করব, বা আমি যদি ধরেন 15-20 হাজার টাকার জন্য যদি চাকরি করি, তাহলে সেদিকে আমার কেন জানি না মনে হচ্ছে আমার সন্তানদের জীবনটা নষ্ট হয়ে যাবে, সেটা আমি মনে করতেছি আর কি। অনেকে করতেছে না, অনেকে কি হাজার হাজার মায়েরা কি চাকরি করতেছে না, কিন্তু আমার এটাই মনে হচ্ছে। তবে বাসায় কিছু একটা করার অনেক ইচ্ছে আছে, স্বপ্ন আছে, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কিছু একটা করব। বাসায় বসে সংসারেও সময় দেওয়া যাবে আর আমার নিজের কাজটাও করা যাবে, সেটা চেষ্টা করব। আগে আমি পুরোপুরি সুস্থ হয়ে নিই আর আমার সংসারটা সুন্দর করে গুছিয়ে নিই, তারপর। আজকে অনেকদিন পর যেহেতু এলাম, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, অনেক কথা বললাম। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন বা আমার ভিডিও দেখেছেন, আপনাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ তো দিব না, ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনাদের প্রতি আমার অনেক অনেক বেশি ভালোবাসা থাকবে, এইভাবে আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ এখন থেকে সকলের ভিডিও দেখার চেষ্টা করব। আমার ছেলে 30 মিনিট যদি বই নিয়ে বসে, সে তার মধ্যে 25 মিনিট কথা বলবে, দুষ্ট দুষ্ট কথা, আর 5 মিনিট কোনো মতে পড়ালেখা করবে। আসলে এখন অনেক ছোট বয়স তো, এখনো মাত্র 3.5 বছর, তো এজন্য আর কি একটু দুষ্টুমি করবে, একটু খেলাধুলা করবে। তার মাঝে আর কি যতটুকু সম্ভব পড়াচ্ছি, পড়াতে চেষ্টা করতেছি, এই আর কি। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।